নমস্কার, আশা করি সকলে ভালোই আছেন। আর আজকে সকালবেলায় চলে এসেছি পাটিসাপটা পিঠে করতে। আর চালের গুঁড়ি তো করে নিয়ে এসেছি, এই দেখুন। আজকে দু রকমের পিঠে বানাবো, একটা সুজি দিয়ে আর একটা নারকেল দিয়ে। আর আমরা তো সকালবেলা ডেকিতে চালের গুঁড়ি করে নিয়েছি, আপনারা চাইলে মিক্সারেও করতে পারেন আর বাজার থেকেও কিনে আনতে পারেন চালের গুঁড়ি। আর আজ কিন্তু দু রকমের পিঠে হবে, একটা সুজির আর একটা নারকেলের। তা প্রথমে সুজির পুরটা করে নেবো আমি, দেখতে থাকুন একদম সহজ পদ্ধতিতে। নারকেলটা তো বেশ সুন্দর আছে গো, দারুণ পুর হয়েছে। আমি সুজির পুরটা তৈরি করি আর তুমি আমাকে নারকেলটা কুড়িয়ে দাও ততক্ষণ, একা তো সম্ভব নয়। নাও,
বেশ, দাও দাও আমাকে দাও। বেশ, আমি করে দিচ্ছি তাহলে তাড়াতাড়ি।
বাটিতে দেড়শো গ্রাম সুজি আছে, এই সুজিটা একটু হালকা ভেজে নেবো। এই দেখুন, হালকা একটু সুজিটা ভেজে নিলাম, মিনিট তিনেক হবে ভেজেছি সুজিটা। এইবার আড়াইশো মতন জল দিয়ে দেবো আর দুশো মতন গরুর দুধ আছে এতে। বাটিতে দুশো গ্রাম মতন চিনি আছে। আমি তো গরুর দুধ দিয়ে তৈরি করছি পুরটা, আপনারা চাইলে আমুল দুধ দিয়েও করতে পারেন। পুরের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে খেতে স্বাদ আসবে পুরটা। সুজির পুরটা আমার প্রায় হয়ে এসছে। এই দেখুন সুজির পুর হয়ে গেছে, এইবার নামিয়ে নেবো। পাঁচশো গ্রাম চালের গুঁড়ি আর একশো গ্রাম ময়দা। এবার ভালো করে চালের গুঁড়িটা আর ময়দাটা মিশিয়ে নেবো। আড়াইশো গ্রাম চিনি আছে। পিঠের কিন্তু এই গুঁড়িটাই মেন, গুঁড়িটা যদি ভালো হয় তাহলে পিঠেটা অটোমেটিক ভালো হবে। দুধ দিয়ে আস্তে আস্তে মাখিয়ে নেব। আমি কি করে গোলাটা করি আপনারা দেখুন। গোলাটা যদি ভালো না হয় পিঠে কিন্তু ভালো হবে না। অল্প অল্প করে দুধ দেবো আর অল্প অল্প করে মাখিয়ে নেবো আস্তে আস্তে।
চালের গুঁড়িতে গোলানো হয়ে গেছে, এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো। এখানে দুটো এলাচ বাটা আছে, একটুখানি চিনিরটাতে দিয়ে দেবো আর একটু গুঁড়িরটাতে দিয়ে দেবো, তাহলে পিঠেটা ভালো উঠবে আর খেতেও স্বাদ ভালো হবে। এই দেখুন, এরকম করে পাতলা করে গুঁড়িটা করবেন, গুঁড়িটা যেন এরকম হাতে একটু লেগে থাকে, আর বেশি মোটা হলে তখন আবার ভালো হবে না পিঠেটা। চারটে লঙ্কা দিয়ে তো তেল গরম করে নিয়েছি। এবার তেলটা কড়াইতে খানিক, আমি তো কলা ডাঁটিতে করে দিচ্ছি, আর তোমরা চাইলে বেগুনের ডাঁটিতে করে এরকম তেলটা বুলিয়ে দেবো কড়াইতে। চালের গুলানো গুঁড়িটা দিয়ে দেবো কড়াইতে। শুকনো লঙ্কা দিয়ে তেল গরম করে নিলে পিঠেটা ভালো ওঠে, ওই জন্য আমি শুকনো লঙ্কা দিয়ে গরম করে নিচ্ছি সর্ষের তেলটা। এবার পাটিসাপটা পিঠায় পুরটা দিয়ে দেবো। এই দেখুন, ফাঁক দিয়ে এরকম ভালো করে একটু ছাড়িয়ে নিয়ে তারপরে তুলে দেবেন, দেখবেন সুন্দর উঠবে পিঠেটা। এই দেখুন কত সুন্দর উঠে গেল, দেখলেন? এই দেখুন পাটিসাপটা পিঠে হয়ে গেছে। আর পিঠে কিন্তু মিষ্টি জাল দেবেন, পিঠে যদি বেশি জাল দেন তাহলে কিন্তু পিঠে পুড়ে যাবে আর পিঠে কিন্তু ভালো হবে না। খেজুরের গুড়টা গরম করে নিয়েছি, এবার নারকেলগুলো দিয়ে দেবো গুড়ের মধ্যে। সুজির পুর তো হয়ে গেছে, এবার নারকেলের পুরটা করে নিই।
নারকেল পুরটা প্রায় হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। নারকেলের পুর হয়ে গেছে। পাঁচশো চালের গুঁড়ি আছে আর পঞ্চাশ গ্রাম মতন ময়দা আছে। একটু দুধ দিয়ে দেবো, আর একটুখানি দুধ দিয়ে দেবো। এটা তো গুড় দিয়ে বানাচ্ছি, ওই জন্য বেশি দুধ দেবো না। ভালো করে গুঁড়িটা ছেনে নিয়েছি, এবার গুড়টা দিয়ে দেবো। এই দেখুন গুঁড়ি গুলানো হয়ে গেছে। এবার সামান্য একটু নুন দিয়ে দেবো। চিনির পাটিসাপটা তো হয়ে গেছে, এবার গুড়ের পাটিসাপটাটা করে নিচ্ছি। এবার পুরটা দিয়ে দেবো পাটিসাপটার মধ্যে।
ও, পুরটা দেখেই তো লোভ লেগে যাচ্ছে। সুন্দর হয়েছে পিঠাটা, পারফেক্ট,
গুড়ের পিঠে না,
দারুণ, কি সুন্দর।
আমার পিঠে বানানো কমপ্লিট। পিঠে তো আমার বানানো কমপ্লিট। এটা হচ্ছে গুড়ের পিঠে, এটা হচ্ছে চিনির পিঠে।
পিঠেগুলো দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। এবার পিঠেগুলো খেয়ে দেখি কেমন হয়েছে।
দেখে তো মনে হয় দুটো পিঠে অসাধারণ একবারে।
খেয়ে দেখো, তাহলে তো আরো বুঝতে পারবে কেমন হয়েছে।
সেই তো,
আর তোমরা আসবে, আমি বানিয়ে দেবো, খেয়ে দেখবে, তারপর বলবে কেমন হয়েছে। একটা নাও খেয়ে দেখো।
দাও দেখি একটা, আমাকে একটা দাও দেখি, দাও। শীতের পিঠা তো, দেখি প্রথমেই খেয়ে দেখি এবছর।
আমি তাহলে নারকেলের পিঠেটা খেয়ে দেখি।
অসাধারণ, অসাধারণ হয়েছে শীতের পিঠা, প্রথম পিঠা বছরে খুব টেস্টফুল পিঠা হয়েছে।
সুন্দর হয়েছে পিঠেটা, নিজে বানিয়েছি নিজেই বলছি। আর এই দেখুন পুরটা এত সুন্দর হয়েছে নারকেলের, দারুণ হয়েছে খেতে। শীতের প্রথম এখন শুরু, আর পিঠে বানিয়েছি পাটিসাপটা। কেমন খেতে হয়েছে আপনাদের আর কি বলবো আমি।
এখনো তো দিন পড়েই আছে, হ্যাঁ, তাহলে আরো কত পিঠা বানাতে আবার খেতে হবে।
আর আমি তো আমি তো আর কোনো কথাই বলবো না, এত সুন্দর হয়েছে। শীতের শুরুতেই প্রথমেই পাটিসাপটা পিঠে এত সুন্দর খেতে স্বাদ হয়েছে, আমার আর বলার কিছুই নেই।
লক্ষ্মী, এই নারকেলেরটা খেয়ে দেখো একটা,
হ্যাঁ,
আমার কাছে একটা দাও তো পুরো পিঠা দেখি।
আর আর কাকিমা তো
নিয়ে নাও।
হুম,
যা পিঠে বানায় তার তো কোনো জবাবই নাই। এই তো আপনাদের আর বলতে হবে না, আপনারা তো জানেনই কাকিমা কিরকম পিঠে বানায়।
অসাধারণ, অসাধারণ পিঠা হয়েছে গুড়ের পিঠা। এ খেয়ে তো মন পোষাবে না, যা অবস্থা। হুম, বসে বসে সব খেয়ে নে।
মনে হবে তো বসে বসে সব পিঠেগুলোই খায়। হ্যাঁ।
সেই তো।